সবাই চলে এসো বন্ধুরা।
না না,
Like, subscribe and comment. আরে ভোলা, কেমন আছিস বল? হ্যাঁ গো, খুব ঠান্ডা লাগছে, সেই জন্য দেখো চাদরও নিয়ে নি, জাস্ট স্টোল নিয়েছি। একটু সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, সবাই পাটাপাট করে জয়েন হয়ে যাও, ঠিক আছে লাইভে। ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঠান্ডায় কেমন আছো? যারা যারা লাইভে এসো একটু কমেন্ট করো। আমিও। আচ্ছা। আমার পিকচার কোয়ালিটিটা, মানে ভিডিও কোয়ালিটিটা কিরকম আসছে একটু বলবে তো? ঠান্ডা একটা ভূত। ও আচ্ছা, করে নাও, বিয়ে করে নাও। যারা যারা লাইভটা দেখছো একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, ঠিক আছে?
আচ্ছা, এজ হয়নি। এজ কত তোমার বলো? 17। ও আচ্ছা আচ্ছা। কেমন আছো তুমি? হ্যাঁ পুষ্পারাজ, ভালো আছি। একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও। খুব মিষ্টি লাগছে তোমাকে, thank you. আচ্ছা, একটু বলো না ফোনের ভিডিও কোয়ালিটিটা কীরকম আসছে, একটু প্লিজ বলো। একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, ঠিক আছে? মোটামুটি ভালোই এসছে। আচ্ছা, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। হ্যাঁ, এখানে তো নেটওয়ার্কের প্রবলেম হয়, তাই জন্যই বললাম। স্বর্ণ ভাই, স্বর্ণ কেমন আছো বলো? তোমরা কিন্তু গল্প করছো লাইভে, কিন্তু লাইক ডান করছো না কিন্তু কেউ। বলছি যে দিদি তোমাকে দেখতে খুব ভালো লাগছে, thank you. Surajit, high Surajit, কেমন আছো? বৌদি কেমন আছো? বাবু সোনা, বাড়ি কোথায়? বাড়ি বর্ধমান। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঠিক, যারা লাইভ আসছো একটু লাইকটা ডান করে দাও, আর যারা যারা নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? বর্ধমানে বাদামতলায়।
না না, হয়নি। তোমার? না, চিনি না। আমার কমপ্লিট। ও ঋষভ, হাই ঋষভ, কেমন আছো? একটু লাইকটা ডান করো। তাহলে একটা কথা কতবার ধরে বলতে হচ্ছে আমাকে লাইক করার জন্য। কি করছো? লাইভ করছি। কি করবো বলো? Love you too. একটু সবাই লাইকটা ডান করো। আর যারা যারা মেম্বারশিপ লাইভ নিতে চাও অবশ্যই নিয়ে নাও, ঠিক আছে? ফটাফট 10 লাইক ডান করে দাও আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? Welcome. দারুণ লাগছে। মেম্বারশিপ নিলে কি হবে সেটা তো মেম্বারশিপ লাইভ নিলেই তুমি দেখতে পাবে। একটু সুপার চ্যাট করো বন্ধু, একটু সুপার চ্যাট করে দাও। তোমার সাথে দেখা করতে চাই, দেখা করো। কে বারণ করছে? কে বারণ করছে? তুমি কি রাজি? হ্যাঁ, আমি রাজি তো, আমি তো সবারই সাথে দেখা করতে রাজি। একটু সবাই 10 লাইক ডান করে দাও, একটু লাইকটা ডান করো।
তাই দেখা করবে বলো। এই তো দেখা হয়ে যাচ্ছে, কত সুন্দর, নো প্রবলেম, নো ঝুট ঝামেলা। এই ঘরে বসে বসে দেখা হয়ে যাচ্ছে, আবার কি চাই? এইখানেই বলছি, অত ঝুট ঝামেলা করার কোনো দরকার নেই। বুঝলি? Oh my God.